আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মার্কেট অ্যানালাইসিসের আজকে একটি গুরুত্বপূর্ণ প্রি অ্যানালাইসিস অ্যান্ড আফটার অ্যানালাইসিসের রেজাল্ট উপস্থাপন করতে যাচ্ছি। সেই সাথে আজকের যে কোনো একটা কারেন্সি আর মেটালের লাইভ ফোরকাস্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এই অ্যানালাইসিসটা ইতিমধ্যেই টেলিগ্রাম গ্রুপে, যেটা পাবলিক গ্রুপ, এখানে আমি শেয়ার করেছিলাম। দেখছেন আপনারা যারা ছিলেন গ্রুপে সবাই দেখছেন। ওইখানে এইগুলার প্রি অ্যানালাইসিস গুলো ছিল এমন। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউএসডি জেপিওয়াই, যেই কারেন্সিটার দুইটা ফোরকাস্ট ছিল। একটা ছিল যে মার্কেট হয় এখান থেকে মুভ করবে এতটুকু, অথবা সে যদি আপে যায় এখানে আরেকটা রেসপেক্টিভ লেভেল আছে, এখান থেকে আসবে এতটুকু। এটা আমি তীর চিহ্নের সাহায্যে অলরেডি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। এটা ছিল আমাদের ফোরকাস্ট, মার্কেট হয় রিসেন্টলি এখান থেকে পড়ে যাবে অথবা এখান থেকে পড়বে। এই দুইটা ছিল সেল এরিয়া। যেহেতু মার্কেট ডিরেকশন ডাউন, কারণ মার্কেট অলরেডি ওইখান থেকে ডেইলি রিজেকশন নিয়ে নামতেছে, মার্কেট একটা ডাউন ট্রেন্ড, এই কারণে আমাদের এই অ্যানালাইসিস। এখানে আরো কয়েকটা বিষয় আছে যেগুলো আমার ক্লাসগুলোতে অবশ্যই আপনারা জানেন, দেখছেন। তো এই ছিল আজকের এই সরি সোমবারের আমার প্রথম অ্যানালাইসিস ছিল যে ইউএসডি জেপি এখান থেকে মুভ করে এদিকে আসতে পারে। এই হচ্ছিল সেলের জন্য দুইটা জোন। এটা ছিল আমার প্রি অ্যানালাইসিস। তো মার্কেট পরবর্তীতে যেই রেজাল্টটা করলো সেটা হচ্ছে এটা এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন। তো ঠিকই মার্কেট যে প্রেডিকশন ছিল যে এখান থেকে পড়ে যাওয়া, সেটা ঠিকই এখান থেকে পড়ে গেছে। ওইখানে আর সে যায় না, ওইখানে গেলে ওইখান থেকে আবার সেল জোন থাকতো। তো মার্কেট আমাদের প্রথম টার্গেটই ডান। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। এখানে যে জোন ছিল এই জোনটাকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে আমাদের একটা সলিড অ্যাঙ্গালফিন ছিল আনমিটিগেটেড, যেই অ্যাঙ্গালফিনকে মার্কেট রেসপেক্ট করে এখান থেকে ইম্পালসিভ মুভটা দিয়েছিল। এখানে যখন ফিল্টারিং করি, এটা স্কোর অ্যানালাইসিস, ফিল্টারিং করে যখন আপনারা থার্টি মিনিট ফাইভ মিনিটে যাবেন, তখন এখানে খুবই স্মল স্মল স্টপ লস দিয়ে ভালো একটা রিটার্ন আসছে মার্কেট। এই ছিল U S D J P Y previous and after analysis. আমি লাইভ মার্কেটের অ্যানালাইসিসের কথা বলতেছি, এগুলো লাইভ গুলা যখন মার্কেটে যখন মার্কেট এই পেজে ছিল খেয়াল করেন, তখনই কিন্তু অ্যানালাইসিস দেওয়া। মার্কেট যখন এই পেজে ছিল তখনই আমার এই অ্যানালাইসিস শেয়ার করা। ওকে, আচ্ছা নেক্সট আমরা যে আরেকটা অ্যানালাইসিসে যাই, সেটা ছিল আমাদের next pair G B P U S D, right? এটা এমনটা অ্যানালাইসিস ছিল, ওই টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, যেটা আমাদের প্রেডিকশন ছিল যে মার্কেট এখান থেকে day one rejection already complete, buy মোডে আছে, মার্কেট ইম্পালসিভ এবং এইচ ওয়ান এর গ্যাপ লেভেল রেসপেক্ট করে মার্কেট ইম্পালস করতে চেষ্টা করতেছে। এখান থেকে ছিল এই ফ্ল্যাগ লেভেল পর্যন্ত মার্কেট যাবে, এটা ছিল আমাদের এক্সপেকটেশন। একটু লক্ষ্য করেন, এটা ছিল আমাদের এক্সপেকটেশন যে মার্কেট কোথা থেকে কোথায় যাবে, এখান থেকে এতটুকু যাবে। কেন যাবে তার বেশ কিছু লজিক এখানে রয়েছে। এখানে আছে আমাদের প্রপার ট্রেন্ড লাইন, যেটাকে থার্ড টাইম রেসপেক্ট করার জন্য মার্কেট যাওয়ার কথা। তারপরে এখানে আছে V level, V level respective trend line, যেটা অলরেডি থার্ড টাইম রেসপেক্ট করছে, যার কারণে এটা ওইখানে যাওয়ার সম্ভাবনা হাই একুরেসি। একটা মার্কেট এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে, তার কিছু লজিক থাকে, লজিক ছাড়া সে মুভ করে না। তো এই ছিল তার লজিক। তো যেটা আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে রেজাল্ট এই জায়গায় খেয়াল করেন, যেটা আমাদের প্রেডিকশন ছিল মার্কেট ঠিক ওইভাবেই সেইখান থেকে মুভ করে ওই যে ফ্ল্যাগ লেভেল ক্রস করে মার্কেট আরো উপরে গেছে। ওকে, তো এই ছিল আমাদের pre and after analysis G B P U S D. এখানে আমাদের পজিটিভ রেজাল্ট আসছে, আমরা দেখতে পেলাম। দেন নেক্সট অ্যানালাইসিস ছিল আমাদের ইউরো ইউএসডি। এটা খুবই একটা হাই পাওয়ারফুল অ্যানালাইসিস ছিল, কেন এখানে মার্কেট আপে যাওয়ার যতগুলো কনফার্মেশন ছিল সবগুলো এখানে মার্কেট দিয়ে দিয়েছিল। মার্কেট তার V level V level trend respect করছে, A level A level trend respect করছে। দেন এখান থেকে রিজেকশন নিয়ে মার্কেট সে ফ্লাইং করার চেষ্টা করতেছে এবং এটা করা মার্কেটের মোস্ট অফ the time করে থাকে, এটা মার্কেটের উচিত করা। ওকে, তো এই ছিল আমাদের এখানে কনফার্মেশন ছিল যে মার্কেট আপ মুভে যাবে। এখান থেকে আমাদের কনফার্মেশনটা ছিল মার্কেট এখান থেকে আপে যাবে। এখানে আবার ফিল্টারিং করলে শর্ট টাইমে খেয়াল করবেন খুবই স্মল এসএল ইউজ করে ভালো একটা রিস্ক রিওয়ার্ড আসছে। এখানে one is to ten plus আসছে, এক কথা one is to ten plus এখানে রিস্ক রিওয়ার্ড আসছে, মার্কেট দিছে এই অপরচুনিটি। তো এই ছিল আমাদের এখানের খুব ইফেক্টিভ একটা অ্যানালাইসিস, এটা থেকে আমাদের রেজাল্ট অলরেডি চলে আসছে। তো এটা ছিল বিফোর অ্যানালাইসিস, দেন আফটার এই ঘটনাটাই করছে। প্রত্যেকটা প্রি অ্যানালাইসিস আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, আপনারা যারা আছেন দেখছেন বা ইউটিউবে যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো বুঝতে পারতেছেন যে এখানে অ্যানালাইসিসটা কিভাবে কাহিনী ঘটলো। এখান থেকে মার্কেট এখানে যাবে, এটাই ছিল আমাদের এক্সপেকটেশন, যেটা মার্কেট অলরেডি ডান করছে। এটা একশো একুশ pips plus market positive move আসছে। এসএল ছিল এখানে only eight pips, eight pip S L দিয়ে একশো একুশ পিপ টার্গেট ডান আছে। এগুলো দেখানোর উদ্দেশ্য এই নয় যে মানে আহামরি বড় কিছু না, এটা দেখাইতেছি লার্নিং পারপাস। এটা দেখলে আমরা বুঝতে পারবো মার্কেটে যদি প্রপার ড্র করতে পারি, মার্কেট এভারেজে আমাদেরকে প্রফিট দিতে পারে, আমরা প্রফিট নিতে পারি। মার্কেট আমাদের শত্রু না, মার্কেটের সাথে আমাদের যুদ্ধ নয়, যুদ্ধ আমাদের সিস্টেমের সাথে, আমাদের নিজের সাথে, সিস্টেম ডিসিপ্লিনের সাথে লেগে থাকাই হচ্ছে আমাদের এখানে মেইন ফাইট। মার্কেটের সাথে ফাইট করে আমরা কেউ কিছু করতে পারবো না। এখন আমরা ধরেন এখানে অ্যানালাইসিস করছি বাইয়ে যাবে মার্কেট, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খেয়াল করেন। এখন মার্কেট কি করলো, এখান থেকে বাইয়ে গেল না, সেলে ফিরে গেল, তার মানে কি আমার অ্যানালাইসিস ভুল? না, আপনি আপনি আমি অ্যানালাইসিস করছি রাইট। এখন মার্কেট যদি সে বিপক্ষে যায়, এটা মার্কেট ঠিক করবে সে কোথায় যাবে, বাট আমাদের প্রেডিকশন ছিল বাই, এখানে যে বাই যেতেই হবে তার কোনো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নাই। সেখানে সেলে গেল, এই সেলে যাওয়াতে কি স্ট্র্যাটেজি ব্যাড? ওই আপনি এই, এই কারণেই সাইকোলজি ফল করে, একটা এসএল হিট করতেই পারে। এই জায়গায় আপনি কি করবেন না, সাইকোলজিক্যাল ফল করবেন না, অর্থাৎ আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন। ডিসিপ্লিনে আপনাকে টোটাল গোল অ্যাচিভ করতে হেল্প করবে। এখন যে এটা পক্ষে গেছে বিধায় যে স্ট্র্যাটেজি ভালো না, বিপক্ষে কি যাইতে পারে না? অবশ্যই যেতে পারে। এই কারণে ডিসিপ্লিনে থাকতে হবে। এগুলো সাইকোলজিক্যালের ক্লাস আছে, এখানে আমি বলছি, এখানে এগুলা দেখবেন। এই ছিল মার্কেটের আমাদের তিনটা analysis already, euro U S D, G B P U S D, U S D J P Y আমাদের পজিটিভ মুভ আসছে, দেখতে পারলাম ইতিমধ্যে। দেন সবচেয়ে ভোলাটাইল পেয়ার এটা গোল্ড, এইটার প্রেডিকশন ছিল আমাদের কি, এটার প্রেডিকশন ছিল যেখানে আমরা দেখতে পাচ্ছি এটা ছিল আমাদের এমন যে মার্কেট যদি এটা ব্রেকআউট করে, এই যে একটা লেভেল আছে, এই লেভেলটা যদি ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে তাহলে মার্কেট এখান থেকে পরে যাবে, এটা ছিল আমাদের এক্সপেক্ট। বাট মার্কেট কি করবে, যদি পরে যাবে তাহলে সেল হবে, বাট যদি না পড়ে তাহলে যদি এখানে রিজেকশন দেয় তাহলে আমাদের টার্গেট ছিল মার্কেট ওইখানে যাবে। ওইখানে সিএমপি দেখে অথবা আমাদের যে প্রিভিয়াস অ্যাঙ্গেল ফিন আছে ওইখানে কনফার্মেশন দিয়ে ওইখান থেকে সেল হবে, এটা ছিল আমাদের এক্সপেকটেশন। অর্থাৎ এখানে দুইটা ছিল সম্ভাবনা, একটা ছিল হয় এখান থেকে ব্রেকআউট করে মার্কেট ডাউন মুভ দিবে, খেয়াল করেন, একটা ছিল এখান থেকে ডাউন মুভ দিবে, আরেকটা ছিল এখান থেকে সে উপরে যাবে, ওইখানে সিএমপি দেখে সেল হবে। এই দুইটা এক্সপেকটেশন ছিল। আমরা দেখি কি ঘটনা ঘটেছিল মার্কেটে। ওকে, তো সেটা ছিল বিফোর অ্যানালাইসিস। দেন আমরা এখন দেখছি আফটার, যেটা লাইভ বর্তমানে অ্যানালাইসিস, সেটা হচ্ছে কি মার্কেট এখানে নিচের দিকে সে ক্যান্ডেল ক্লোজ দিতে পারে নাই। যদি সে নিচের দিকে বডি সহ ক্যান্ডেল ক্লোজ দিতে পারতো তাহলে এই ঘটনাটা আমরা আশা করতাম অতটুকু পর্যন্ত। মার্কেট কি করছে, এখানে রিজেকশন দিয়েছে, স্কোয়ার ক্যান্ডেল দেখেন রিজেক্ট করে ভ্যালিড ব্রেকআউট দিয়ে লোয়ার টাইম ফ্রেমে সেখান থেকে ওই লেভেল পর্যন্ত মার্কেট অলরেডি ডান। ওই মার্কেট ওইখান থেকে তারপরে ফরার যেই প্রেডিকশন ছিল ওইটা পরে নাই, সিএমপি এখানে সেল কোনো সিনারিও ক্রিয়েট করতে পারে নাই, যার কারণে মার্কেট টোটালি ট্রেন্ড ব্রেকআউট। এখন আমরা এইখানে কি দেখবো এটা নিয়ে আজকে আলোচনা থাকবে। এখানে আমরা এখন কি এক্সপেক্ট করতেছি। ওকে, আমি এখন সরাসরি লাইভ মার্কেটে এই জায়গাটা নিয়ে এখন আলোচনা করবো, মার্কেট কোন পর্যায়ে আছে, আমাদের সিএমপি যে ক্যান্ডেল অ্যানাটমি ওই সিস্টেম অনুযায়ী।
এক্স্যাক্টলি আমি এখন লাইভ মার্কেটে আছি। এটা আমাদের প্রিভিয়াস যে অ্যানালাইসিস ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন, মার্কেট এখান থেকে একটা ভালো একটা ইম্পালস মুভ করেছে, যে মুভটা আমরা রিজেকশন হওয়ার পরেই আমাদের প্রবাবিলিটিটা মার্কেট ক্রিয়েট করছে। এখান থেকে অলমোস্ট মার্কেট আমাদের নয়শো পিপস প্লাস মুভ দিয়েছে, নয়শো পিপস প্লাস মার্কেট তার খুব সুন্দর একটা মুভ দিয়েছে। আচ্ছা, এবার আমরা দেখি গোল্ডের আমাদের এখন নেক্সট প্রেডিকশন কি হতে পারে। আমি সবকিছু মুছে ফেলতেছি, কারণ আপনাদের সামনে এটা অ্যানালাইসিস করার চেষ্টা করব যেন আপনারাও নেক্সট টাইমে নিজেরা অ্যানালাইসিস করতে পারেন। আমার ক্লাসগুলোতে যে স্পেশাল ক্লাসগুলো আছে ওইখানে মার্কেটের ডিরেকশন ফাইন্ড আউট করার খুব সুন্দরভাবে সিস্টেম আলোচনা করেছি। আপনাদের ফিডব্যাকেও আপনারা প্রকাশ করেছেন, অনেকেই বিষয়গুলো খুব চমৎকারভাবে বুঝতে পেরেছেন। তো ওই ডিরেকশন অনুযায়ী আমরা মার্কেট এখন কি দেখতে পাচ্ছি সেটা আমি দেখি। এখানে সুন্দর একটা ট্রিক্স বলি। ট্রিক্সটা হচ্ছে প্রথমে লাইন চার্টে চলে যাবেন। আমি ডে ওয়ানে আছি, যে কোনো একটা কারেন্সির প্রথমে ডে ওয়ান দেখবেন। প্রথমে দরকার মান্থলি দেখা, প্রথমে মান্থলি থেকে দেখে আসবেন। ওকে, তো আমি এখন সংক্ষেপে ডে ওয়ান দেখতেছি। ডে ওয়ানে আসবেন, এখানে আসার পর আমাদের যেই এ লেভেল ভি লেভেল আছে ওইগুলা আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে একটা এ লেভেল আছে, তারপর এখানে একটা এ লেভেল আছে, আপনি সবগুলা প্রথম সিলেক্ট করবেন। তবে রানিং প্রাইসের উপরের দিকে এ লেভেল গুলাকে প্রাধান্য দিবেন। রানিং প্রাইস হচ্ছে এখানে, তার উপরে যতগুলো এ লেভেল আছে এগুলাকে ধরবেন। এই যে এখানে একটা এ শেপ আছে, এগুলো হচ্ছে এ লেভেল। এটা একটু জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে এ লেভেল। এই রানিং প্রাইসের উপরে ইন্টারনাল এক্সটার্নাল যতগুলো এ লেভেল আছে এগুলো আমরা মার্ক করব, আর রানিং প্রাইসের নিচে যতগুলো ভি লেভেল আছে এগুলো আমরা মার্ক করব। এই হচ্ছে ডে ওয়ানের আমাদের ভি লেভেল। এরপরে আমরা ক্যান্ডেলস্টিকে যাব, ক্যান্ডেলস্টিকে দিয়ে গিয়ে দেখবো আমরা কোন লেভেলটা আমাদের রিজেক্টেড আছে, ওই লেভেলগুলো আমরা বাদ দেব। এখন খেয়াল করি, আমরা যদি এই প্রথম নিচের দিকে দেখি, এই ভি লেভেলটা এটা কিন্তু রিজেক্ট করতে পারে নাই। খেয়াল করেন দুইটা ক্যান্ডেলেই এ লেভেল ভি লেভেল হয়, এটা আপনারা সবাই জানেন। কেমন একটা রেড ক্যান্ডেল সাপোজ, এটা আমি সংক্ষেপে একটু বলি সুবিধা হবে। একটা রেড ক্যান্ডেল এবং একটা গ্রিন ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেলের কম্বিনেশনে কি লেভেল তৈরি হয়? ভি লেভেল তৈরি হয়। এই দুইটা ক্যান্ডেলে ভি লেভেল খেয়াল করবেন। আর অপরদিকে এই সেম একটা বুলিশ ক্যান্ডেল এবং একটা বেয়ারিশ ক্যান্ডেল, এটা অ্যাঙ্গেলফিংও হতে পারে অথবা একটা ছোট একটা বড় হতে পারে, it doesn't matter. অনেকে বলে স্যার অ্যাঙ্গেলফিং হয় না, ভি লেভেল হবে কিনা? অবশ্যই হবে, অ্যাঙ্গেলফিং হতে হবে, বাধ্যবাধকতা নাই। Just A level B level হওয়ার জন্য দুইটা ক্যান্ডেল ম্যান্ডেটরি।
Okay, A level B level হওয়ার জন্য দুইটা ক্যান্ডেল ম্যান্ডেটরি। এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে বি লেভেল সবসময় রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস ক্রিয়েট করে। আবার বলি, বি লেভেল সবসময় রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস এখানে, এটা যদি এখানে শেডু থাকতো তাহলে আমরা শেডুকে প্রাধান্য দিতাম না, দিতাম কি ক্লোজিং প্রাইস। ওকে, আর অপোজিট এ লেভেল সেটা হচ্ছে বুলিশ ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস প্রকাশ করে। এই দুইটা জিনিস ক্লিয়ার হবেন। আমার প্রায় সম্ভবত দুই নম্বর ক্লাসে যেটা স্পেশাল ওইখানে এগুলা চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো আমরা এই আলোকে যেগুলো এখন আমি থিওরিক্যাল বুঝাইলাম, এটার উপরে বেস করে আমরা লাইভ মার্কেটে যে দুইটা জিনিস দেখতে পেলাম, এখানে খেয়াল করেন, এটা ছিল আমাদের বি লেভেল, কারণ রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের কম্বিনেশনে এখানে বি লেভেল হয়েছে। রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস সবসময় বি লেভেল ধরবো আমরা, এবং এই ভি লেভেলটাকে আনফ্রেশ করার জন্য, মানে এটাকে রিজেক্ট করার জন্য যে তৃতীয় ক্যান্ডেল একদম সুন্দরভাবে ট্রাই করছিল, বাট সে ফেল হয়েছে, এখানে এসে আবার উঠে গেছে, মানে সে লেভেলটাকে টাচ করতে পারে না। খেয়াল করেন, আমি জুম করে দেখাচ্ছি, এই যে যদি সে টাচ করতো তাহলে এটা রিজেক্ট হয়ে যেত, তাহলে এই লেভেলটা আমাদের জন্য আর সিগনিফিকেন্ট থাকতো না, এটা রিজেক্টেড হয়ে যেত। বাট এটা এখন রিজেক্টেড হয় নাই, তার মানে এটা এখন আমাদের জন্য কি ফ্রেশ লেভেল, এটা আমাদের বি লেভেল এবং fresh level, right? Okay, running price কোথায়? রানিং প্রাইস হচ্ছে এইখানে, রানিং খেয়াল করেন, রানিং প্রাইস হচ্ছে মার্কেট এখন এইখানে। তো আমরা কতটুকু নিচে পর্যন্ত গেলাম মার্কেটের বি লেভেল ধরার জন্য ভ্যালিড। আচ্ছা, তারপরে ভি লেভেল আছে এইখানে, যেটা রিসেন্টলি করলো, এই যে এই ভি লেভেল, এটাও এখন বর্তমানে ফ্রেশ। কেন ফ্রেশ? এখানে সে এমন কোনো ক্যান্ডেল আসে নাই যেটা রিজেক্ট করছে, এখন পর্যন্ত আসে নাই, তাহলে এটাও ফ্রেশ লেভেল। এইবার আসি, এইখানে একটা এ লেভেল ছিল এই জায়গাতে, খেয়াল করেন, যদি আমরা একটু দুইটা ক্যান্ডেল আমরা মুইসা ফেলি, ধরেন আমি একটু বার রিপ্লে গিয়ে দুইটা ক্যান্ডেল মুইসা ফেলি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এটা তো একটা ফ্রেশ লেভেল ছিল, রাইট? একদম ফ্রেশ সলিড লেভেল ছিল। তো আমাদের টার্গেট ছিল কি, যদি মার্কেট এইখানে যদি কোনো ক্যান্ডেল পরবর্তীতে গিয়ে এটাকে রিজেক্ট করে, এটা যদি রিজেক্ট করে, মানে যদি ক্যান্ডেল বডি দিয়ে ক্লোজ করে তাহলে কিন্তু রিজেক্ট হবে না, তখন এটা হয়ে যাবে ব্রেকআউট। যদি এটা রিজেক্ট করতো তাহলে আমরা এখান থেকে লোয়ার টাইম ফ্রেমের কনফার্মেশন নিয়ে পরবর্তীতে কি খুঁজতাম, এখান থেকে এখান থেকে আমরা সেল খুঁজতাম। এটা ছিল আমাদের এক্সপেক্ট। বাট মার্কেট কি করছে এখানে দেখেন, খুবই ইম্পর্টেন্ট বিষয়, মনোযোগ দিয়েন। মার্কেট সে এখানে রিজেক্ট করতে পারে নাই, যেটা আমরা প্লে করি রিপ্লে, মার্কেট আমাদের এখানে যেই ফরম্যাটটা ক্রিয়েট করছে একদম সলিড ভাবে একটা ক্যান্ডেল এসে উপরে ক্লোজ দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন? এখানে সে রিজেক্ট করতে পারে নাই, সরাসরি বডি ক্লোজ দিছে। আমরা জানি একটা এ লেভেল যখন ব্রেকআউট হয়ে যায়, তখন এই লেভেলটা আমাদের তখন নেক্সট বিপরীত দিকে কনফার্মেশনের জন্য আমরা এন্ট্রি খুঁজবো, বিপরীত এন্ট্রি। অর্থাৎ এ লেভেল ছিল এত আমাদের জন্য সেলের এক্সপেকটেশন, সেল নেওয়ার জন্য আমাদের এক্সপেকটেশন ছিল এ লেভেল। খেয়াল করেন, যদি এটা রিজেক্ট করতে আমরা এখান থেকে সেল পাইতাম, যদি এই এ লেভেল রিজেক্ট না করে ব্রেকআউট করে, এই এ লেভেলই আমাদের আবার বাইয়ের জন্য রেডি হয়ে যায়। খুব ইন্টারেস্টিং বিষয়, যারা গ্রামার গ্রামার পড়ছেন ইংলিশ তারা জানেন, আমরা আমি একটা উদাহরণ সবসময় দেই। নর্মালি সাধারণত আর্টিকেলের ক্ষেত্রে আর কি সেটা আমি উদাহরণটা দেই। নর্মালি যেটা আমরা একটা রুলস জানি যে ভাওয়েলের পূর্বে আর্টিকেল হিসাবে এন বসে, এটা নর্মাল আমরা জানি ভাওয়েল থাকলে। যেমন অরেঞ্জ, এই শব্দটার প্রথম অক্ষরটাই বর্ণটাই হয়েছে কি ভাওয়েল দিয়ে, তাহলে আমরা নর্মালি এখানে ব্যবহার করব কি এন অরেঞ্জ। খেয়াল করেন, এটা এ অরেঞ্জ হবে না, এন অরেঞ্জ হবে, কারণ এটা আমাদের রুলসে বলা আছে যে সাধারণত ভাওয়েলের পূর্বে এন বসে, আর আরেকটা রুলস আছে সাধারণত কনসোনেন্টের পূর্বে এ বসে। বাট ব্যতিক্রম রুলও আছে, সব সময় যে ভাওয়েলের পূর্বে এন বসবে তা না, কিছু কিছু ক্ষেত্রে ভাওয়েলের পূর্বে এন না বসে এ বসে। সেটা কখন? ধরেন ওয়ান টাকা নোট, ওয়ান টাকা, এটা আমরা সবাই গ্রামাটিক্যাল পড়ছি। এই ক্ষেত্রে এই ও কিন্তু ভাওয়েল, বাট এখানে এন বসবে না, এখানে বসবে এ। এটা ব্যতিক্রম ধর্মী রুল। সেম ফর্মুলাটা আমাদের এখানেও মার্কেটে কাজ করে, সেটা হচ্ছে সাধারণত এ লেভেল থেকে আমরা সেল খুঁজবো। অনেকে একটা বোকামি করে কি জানেন, এ লেভেলে গেছে মানে ধুমধাম সেল শুরু করে, বি লেভেলে গেছে মানে ধুমধাম বাই শুরু করে। না, এটা না, এইভাবে করলে হবে না। ধরেন এটা হচ্ছে এ লেভেল, এখন আমাদের এক্সপেকটেশন এখানে গেলে সেল খুঁজবো, যে এখানে গেছে মানে যে সেল নিয়ে নেবো তা না, গেলে সেল নিলে আপনি ট্রাপিং এ পড়বেন, এটা ব্রেকআউট করতে পারে, তখন কি আপনি কই যাবেন? এই কারণে আমরা প্রথম শর্ত হচ্ছে লেভেল ফাইন্ড আউট করা, ওই লেভেলে গেলে এন্ট্রি খোঁজা, এন্ট্রি নেওয়া পরে আমরা যখন সবকিছু ফুলফিল কম্বিনেশন দেখবো তখন আমরা এন্ট্রি নেব, রাইট? তো এই জায়গাতে যে বিষয়টা আমি বারবার বলার চেষ্টা করতেছি, এই এ লেভেলটাই ছিল আমাদের সেলের, বাট এখানে সেল ফিল্ড হয়েছে, সেলের অপরচুনিটি দেয় নাই এক কথা। দ্বিতীয়, যদি সে রিজেক্ট করতো, যেহেতু দেয় নাই, এখন আমরা কি করব? সেম লেভেলটা এখন বাইয়ের জন্য গুরুত্ব দেবো। বাইয়ের জন্য আজকের ক্যান্ডেলটার দিকে একটু ফোকাস করেন। এই আজকের রানিং ক্যান্ডেল এটা, এটা এখান থেকে শুরু হয়ে মার্কেট একটু নিচের দিকে মুভ করছিল, এই যে এই লেভেলটাকে টাচ করছে, এতটুকু পর্যন্ত আসছিল। তখন পর্যন্ত কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন দেখায় নাই, তখন পর্যন্ত ক্যান্ডেলটা কি রেড শো করছে, রেড কালার, মানে এটা বোঝা গেছিল মার্কেট বিয়ারিশ হতে যাচ্ছে। বাট এখান থেকে আবার ফুলস নিয়ে মার্কেট এই জায়গা চলে আসছে, যেখানে ওপেন হয়েছিল ওইখানে চলে আসে, মার্কেট এখন আপ মুভ দিতেছে। তার মানে এই জায়গাটাতে কি বোঝায় খেয়াল করেন, একটা অ্যানালাইসিস আপনার জন্য অনেক কিছু হতে পারে বুঝতে গেলে, আর না বুঝলে কিছুই না। এইটাই কি বুঝাইতেছে, যেই ফ্রেশ লেভেলটা ছিল এটাকে সে আজকে রিজেক্ট অলরেডি করে ফেলছে। এখন রিজেক্টটা ভ্যালিড কিনা তার জন্য যাইতে হইব লোয়ার টাইম ফ্রেমে। লোয়ার টাইম ফ্রেমে আমরা ব্রেকআউট দেখবো, উপরের দিকে ব্রেকআউট আছে কিনা লেভেল, তখন আমরা এখান থেকে বাই নেবো। কতটুকু পর্যন্ত বাই হবে এটাও আমি বলতেছি।
দেখেন ওইটা আছে এক নম্বরে ফ্রেশ লেভেল, একদম উপরেরটা, ওটা ফ্রেশ লেভেল, আমি এটার নাম দিচ্ছি ফ্রেশ লেভেল। ওকে, একদম উপরে টপ মোস্ট যেটা থ্রি ফোর থ্রি থ্রি, ওইটা হচ্ছে আমাদের ফ্রেশ লেভেল ডে ওয়ানের। আরেকটা লেভেল ছিল এটা, এটাকে আমি এখন ফ্রেশ লেভেল বলবো না। কেন বলবো না? এটা এখন আনফ্রেশ। আনফ্রেশ কেন? এই জায়গাতে দেখেন সে এই লেভেল ফ্রেশ ছিল, বাট এক দুই তিন, তিন নাম্বার ক্যান্ডেলে, তৃতীয় ক্যান্ডেলে সেটা অলরেডি রিজেক্ট করে আসছে। That's why we can not call it a fresh level, it's an it's a unfresh level, it's an unfresh level. এখন এই লেভেলটা মার্কেটে কাজ করলেও পারে, নাও করলেও পারে। এখানে গিয়ে মার্কেট রিয়াকশন দিতেও পারে অথবা ব্রেকআউটও করতে পারে। কেন? কারণ এটা রিজেক্টেড, এটা ফ্রেশ না। Market normally fresh level to fresh level move করে। ফ্রেশ লেভেল আমাদের সামনে ওইটা আছে, ওইখান পর্যন্ত মার্কেট যাওয়ার হাই সম্ভাবনা রয়েছে, হাই প্রবাবিলিটি। বাট এখানে যদি আবার কোনো একাধিক ক্যান্ডেলে কম্বিনেশন করে সিএমপি অনুযায়ী লেভেল ক্রিয়েট করে ফেলে, তখন আর ওই লেভেল ভ্যালিড থাকবে না। এটা অনেকেই আমাকে প্রশ্ন করছেন। ধরেন মার্কেটের দিকে যাইতে যেতে এখানে একটা ক্যান্ডেল করলো, কথাগুলা বুঝে নিয়েন, আমি হয়তো এডিটিং টেডিটিং কিছুই করতেছি না, নর্মালি যা বুঝতেছি তাই বলতেছি, যা সত্য মার্কেটে ওই বিষয়টাই উপস্থাপন করার চেষ্টা করতেছি। যদি এইখানে হঠাৎ করে কোনো একটা ক্যান্ডেল এভাবে ক্রিয়েট করে ফেলে, খেয়াল করেন খুবই ইম্পর্টেন্ট বিষয়, তখন কি করবেন? তখন এখানে তো তখন আবার নতুন করে লেভেল ক্রিয়েট হবে না, তখন আর ওই উপরের যে লেভেল ওইটা আর মার্কেটের হাই প্রবাবিলিটি থাকবে না। এমন হতে পারে পরবর্তী জোন মার্কেট এখান থেকে রিয়েক্ট করে, হ্যাঁ এখান থেকে রিয়েক্ট করে বা রিজেকশন করে তখন ফিরে যেতে পারে। এই দুইটা সিনারিও ঘটতে পারে, একটা হচ্ছে সিএমপি অনুযায়ী লেভেল ক্রিয়েট করে সেখান থেকে ভরতে পারে, আর যদি এই ঘটনাটা না ঘটে তাহলে ওইটাই ফ্রেশ, ওইখান পর্যন্ত মার্কেটের টার্গেট। এর আগে যদি সে যেই কোনো জায়গাতে এখানেও করতে পারে, রানিং জায়গাতেও করতে পারে, ইচ্ছা, এটা মার্কেট ডিরেকশন নিবে, মার্কেট সিদ্ধান্ত নেবে সে কি করবে। বাট আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ফ্রেশ লেভেল থাকে ততক্ষণ পর্যন্ত ওই ফ্রেশ লেভেলে আমাদের প্রাইমারি টার্গেট। ওকে, আশা করি অতটুকু বুঝতে পারছেন। তাহলে আমরা এই আনফ্রেশ লেভেলে কোনো সিগনিফিক্যান্ট জোন নাই, এখানে আমরা তেমন কোনো কিছু ডিসিশন নেব না। তারপরে আসেন আরেকটা লেভেল, এইটা, এটা একটা লেভেল ছিল, ফ্রেশ লেভেল ছিল, বাট লেভেল হওয়ার পরও সে দ্বিতীয় ক্যান্ডেলেই, পরবর্তী ক্যান্ডেলটাই একটু খেয়াল করেন, এই ক্যান্ডেলটা যেটা ডোজি ক্যান্ডেলটা, এটা এসে অলরেডি রিজেক্ট করে ফুটস নিয়ে নেমে গেছে। That's why we can not call it a fresh level, it's an unfresh level. এটা এখন আমাদের জন্য আনফ্রেশ বা রিজেক্টেড লেভেল বলতে পারি, আনফ্রেশ। রিজেক্টেড বলে যেখান থেকে মার্কেট ফুটস নিয়ে নামে বা উঠে, এখান থেকে তখন নামতেছে না উঠতেছে না, তাহলে এটা আমাদের জন্য এখন আনফ্রেশ লেভেল। তাহলে এই জায়গাতে আমাদের কোনো সিগনিফিক্যান্ট কোনো কিছু নাই যেখানে গেলে মার্কেট থামার কোনো বর্তমানে কোনো কিছু সিনারিও নাই। যদি সিনারি করে সিএমপি অনুযায়ী যদি রিসেন্ট জায়গাতে লেভেল ক্রিয়েট করে, ওইটা হচ্ছে ভিন্ন হিসাব। আচ্ছা, এখন তাহলে কি করবো আমরা? যেহেতু রিজেক্টেড অলরেডি ফ্রেশ একটা লেভেল রিজেক্টেড করছে, এই যে রানিং আমাদের চোখের সামনে, এখানে আমরা দুইটা টাইম ফ্রেম বা একটা টাইম ফ্রেম লোয়ারে দেখি, যদি এক টাইম ফ্রেম লোয়ারে দেখি তাহলে এই যে রিজেকশন করছে এই জায়গাটাতে এইখানে, তো বাইয়ের জন্য রিজেক্টেড রিজেক্টেড হওয়ার পর আমরা তার বাম পাশের এ লেভেল ব্রেকআউট করছে কিনা দেখবো। এই যে এই জায়গাটা খেয়াল করেন, খুব চমৎকার ভাবে সেইখানে এ লেভেল ব্রেকআউট করছে এটা। তার মানে আমাদের আপাতত মার্কেট ডিরেকশন বাই মুডে সে অলরেডি সিনারিও শো করছে। এখন আমরা এন্ট্রি নেব কি, এন্ট্রি নেওয়ার জন্য আমরা একটু লোয়ার টাইম ফ্রেমে যাই, যেহেতু ডে ট্রেডার হিসেবে আমরা তিরিশ মিনিটটাকে দেখি। এই জায়গায় মার্কেট একটা অ্যাঙ্গেল ফিন ফেলাই গেছে, খেয়াল করেন এইখানে ফ্রেশ একটা অ্যাঙ্গেল ফিন লেভেল। তাহলে আমাদের এখানে ফিল্টারিং করে আমাদের এক্সপেকটেশন হচ্ছে মার্কেট যদি এখানে আসে এখান থেকে আমরা বাই নেব, অবশ্যই স্টপ লস দিয়ে। আমাদের টোটাল ডেস্টিনেশন থাকবে কোথায়, একদম উপরের ফ্রেশ লেভেল এটা। বাট এখানে যদি ডে ওয়ানে কোনো লেভেল ক্রিয়েট করে আমরা এখানে বের হয়ে যাবো, এটা হচ্ছে আমাদের মানে মূল সতর্কতা বাণী। আর যদি এমন কোনো না করে তাহলে ওইখানে যাব, অবশ্যই স্টপ লস দিয়ে, স্টপ লস থাকবে এই জোনের নিচে। এখানে এসএল দিয়ে একটা ট্রেডের জোন মার্কেট ক্রিয়েট করেছে। এটা হচ্ছে মার্কেটের আজকের সিনারিও। আর এটাকে যদি আমরা আরেকটু স্ট্রং ভাবে দেখতে চাই যে মার্কেট একদম টোটালি ফাইনালি সে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য রেডি কিনা, এই হচ্ছে এইচ ফোর এর লেভেল। কারণ ডে ওয়ানে যখন রিজেক্টেড খুঁজি তখন আমরা এইচ ফোর এর একটা টাইম ফ্রেম লোয়ারে গিয়ে আমরা ব্রেকআউট খুঁজবো, ওইটা হয় হাই প্রবাবিলিটি, একদম ইফেক্টিভ। ওই ওই ইফেক্টিভটা মার্কেটে দেখা গেছে অবজারভেশনে নাইনটি পার্সেন্ট ঘটে, ঠিক আছে। ওইটা ব্রেকআউট করলে আমরা ফুললি ক্লিয়ার হবো মার্কেট ডিরেকশন আপে। এই হচ্ছে আমাদের সিনারিও। আর এইচ ফোর এরটা বাদ দিয়ে আমরা কখন এইচ ওয়ান এরটা ধরবো, যখন দেখবো এইচ ফোর থেকে রিজেকশনের লেভেল পাঁচশো পিপস বা চারশো পিপস এর মতো হয়ে যায় তখন। তো অলরেডি এখানে দেখা যাচ্ছে অনলি দুইশো বিশ পিপস, যার কারণে আমরা এখানে এইচ ফোর এরটা পর্যন্ত অপেক্ষা করতে পারি একদম স্ট্রং বুলিশ মোমেন্টাম পাওয়ার জন্য। ওকে, এই হচ্ছে আমাদের গোল্ডের সিনারিও। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন, কারণ অনেকগুলো ক্লাসের সম্মিলিত আলোচনা একটাতে করার চেষ্টা করেছি, তো ওগুলা না বুঝলে আমার ক্লাসগুলো অবশ্যই আগে দেখে আসবেন, প্লে লিস্টে আছে, ওইখানে প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, চারটা ক্লাস আপাতত দেয়া আছে, আরো তিনটা ক্লাস বাকি আছে, ওইগুলো ইতিমধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। এইগুলা দেখলে আপনি মার্কেটের ডিরেকশন সহজে ধরতে পারবেন। এখন বলবেন যে ভাই ডিরেকশনও ফোকে, রিজেকশনও ফোকে, ব্রেকআউটও ফোকে, এন্ট্রি নিলাম, এসএল হিট করলো কেন? পৃথিবীতে এমন কোন স্ট্র্যাটেজি নাই যেটা হান্ড্রেড পার্সেন্ট উইন দেবে, নাই, এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই এই মার্কেটে। টোটালি প্রবাবিলিটি মার্কেট, এখানে ফিফটি ফিফটি প্রবাবিলিটি নিয়েও মার্কেটে উইনে থাকা যায়। ওইটা ওই ক্ষেত্রে ওইগুলা দরকার মানি ম্যানেজমেন্ট, সাইকোলজিক্যাল। তবে হ্যাঁ, আপনি একুরেসিটা বাড়ানোর জন্য একটা ভালো স্ট্র্যাটেজি অবশ্যই দরকার, যে স্ট্র্যাটেজিতে আপনি আপনার ক্যালকুলেশন, ম্যাথমেটিক্যাল, সাইকোলজিক্যাল সবকিছু অ্যাডজাস্ট করলে আউটপুট ভালো আসে। আর এর মধ্যে বেশ কয়েকটা জনপ্রিয় স্ট্র্যাটেজির মধ্যে এটা একটা।
তো এই হচ্ছে গোল্ডের বর্তমান সিনারিও। তো আমরা এখান থেকে এক্সপেকটেশন করব রিজেকশনটা এইচ ওয়ানে অলরেডি ডান, তার মানে এখানে আমরা মোটামুটি fifty to sixty percent complete market এগুলাতে না ধরার সম্ভাবনা বেশি, কারণ এগুলো রিজেক্টেড, এগুলো আনফ্রেশ, ওইখানে হচ্ছে মার্কেটের টার্গেট। আর যদি এটা ব্রেকআউট করে ফেলে, এসএল হিট করে ফেলে, তাইলে কিন্তু এটা আর ভ্যালিড না। তখন নেক্সট কনফার্মেশনের জন্য অপেক্ষা করতে হবে কি, তখন এইখানে আছে গ্যাপ লেভেল, এইখানে আছে বি লেভেল, এইখানে রিজেকশন রিজেক্টেড এর জন্য অপেক্ষা করতে হবে আমাদের বাই এর জন্য, এর আগে আর বাই না। আবার সেলের জন্য কি, এখানে যদি কোনো আবার নতুন ফ্রেশ ভি লেভেল ক্রিয়েট করে একাধিক ক্যান্ডেলে, তখন ওইখানে আমরাও রিজেক্টেড বা ব্রেকআউট দেখে নেক্সট কনফার্মেশন নেব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আমাদের গোল্ডের বর্তমান সিনারিও। এই পর্যন্ত আমরা যে কয়েকটা বিষয় আমাদের সামনে মার্কেট উপস্থাপন করছে, দেখাইছে, আমরা আমি সেই বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এইভাবেই আমরা মার্কেটের ডিরেকশন রিজেকশন দেখে কনফার্মেশন খুঁজে দেন এখানে এন্ট্রি ট্রিগার করবো। প্রত্যেকটা এন্ট্রিতে স্টপ লস ব্যবহার করবেন, স্টপ লস ছাড়া কোনো এন্ট্রি নয়। কারণ এখানে দেখা গেছে আপনি বাই নিছেন, রিজেকশন ডিরেকশন সব পক্ষে বাই নিছেন, আর মার্কেট কি করলো, এটা ফেল করলো, ফেল করে সে এই লেভেল পর্যন্ত টার্গেট নিল আসা। এখন আপনি এসএল ব্যবহার করলেন না, তাহলে এই জায়গাটা আপনি রিকভার দিবেন কিভাবে, বা এটা কি কোন আশায় ঝুলে থাকবেন যে মার্কেট এখানে হিউজ প্রায় পাঁচশো পিপসের উপরে, এই মুভটা কিভাবে ক্যাচ করবেন? এমনও হতে পারে পরবর্তীতে সে এটা ব্রেকআউট করে একদম এই লেভেল পর্যন্ত আসতে পারে, প্রায় বারোশো তেরোশো পিপস। এই জন্য স্টপ লস ছাড়া এন্ট্রি নেবেন না। মার্কেট যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, এটা আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে? তো ওকে, ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। প্রত্যেকে প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।